নমস্কার বন্ধুরা, Priya's lifestyle আপনাদের স্বাগত জানিয়ে আমার আর একটি ছোট্ট ব্লগ শুরু করছি। দেখুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, চারিদিক কত কুয়াশা আর অন্ধকার। এখন বাজে পাঁচটা পনেরো, আমরা হাঁটতে বেরিয়ে গেছি। হাঁটতে হাঁটতে চলে এসেছি নদীর ধারে। দেখুন বন্ধুরা, চারিদিক কত অন্ধকার, কুয়াশা ঘেরা পরিবেশ। চাঁদের আলো জলে পড়েছে, জল চিকচিক করছে। জলটা খুব সুন্দর লাগছে বন্ধুরা। দেখুন, ভোর আকাশের চাঁদ আর চাঁদের আলো জলের উপর অন্যরকম সৌন্দর্য খেলা করছে। দেখুন বন্ধুরা, ঠান্ডা বাতাসও দিচ্ছে ফুরফুর করে। খুব সুন্দর সব কিছু। দেখুন বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো রাতের অন্ধকার পেরিয়ে কিভাবে ভোরের আলো ফুটছে। আপনারা আমার এই ভিডিওটি সঙ্গে থাকুন, আপনারাও দেখতে পাবেন রাতের আধার সরিয়ে কিভাবে ভোরের আলো একটু একটু করে আলোকিত হচ্ছে। চাঁদটা তো খুব সুন্দর লাগছে আমার। দেখুন বন্ধুরা, চারিদিকে নৌকা বাঁধা আছে। এখন ভাটা পড়ে গেছে, ওই জন্য জল অনেকটা নিচে নেমেও গেছে। চাঁদের আলোটা এত সুন্দর লাগছে, ভোরের আকাশটাকে এক অনবদ্য সৌন্দর্য ভরিয়ে দিয়েছে। চারিদিকে নৌকা, শুনশান পরিবেশ, নিস্তব্ধতায় ঘেরা, কোনো যানজটের আওয়াজ নেই, কোনো কোলাহল নেই, স্নিগ্ধ পরিবেশ, জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। ঠান্ডা বাতাসটাও গায়ে লাগছে, চারিদিকে কুয়াশায় ঘেরা, শীতের আমেজটা একদম অন্য রকম। দেখুন বন্ধুরা, এখন আগের থেকে একটু একটু পরিষ্কার হয়েছে আকাশটা, আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। এরকম আরও অন্যান্য ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে একটা ছোট্ট লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ ইতু পুজো, আমাদের বাড়িতেও পুজো আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এত সুন্দর লাগছে ভোরের আকাশটা, তার সঙ্গে চাঁদ, চাঁদের আলো জলের ওপর পড়ে চিকচিক করছে।
চলুন বন্ধুরা, এবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। বাড়ি ফিরে কাজ সেরে স্নান টান করে পুজোর জোগাড় করতে বসে গেছি। এখানে ইতু পুজোর ঘট পাতছি। দেখুন বন্ধুরা, আপনাদেরও অনেকের বাড়িতে আছে, আবার অনেকের নেই হয়তো বা। দেখুন কিভাবে আমি করি। এটা অনেকের থাকে এক মাস ধরে এই পুজোটা করে অনেকের বাড়িতে, আমরা একদিনেই করি। আমাদের ঠাকুরমশাই এসে পুজো করে যায়। দেখুন বন্ধুরা, আমি এখন ঘট পেতে নিচ্ছি। ঘট বসিয়ে ঘটে যা যা দিতে হয় সেগুলো দিয়ে দেব। যাদের বাড়িতে আছে তারা জানবেন কি কি লাগে। দিয়ে ঘরটাকে সাজিয়ে দেব। এখানে ঘরটা প্রায় সাজিয়ে দিয়েছি। এবার ফুল দিয়ে দেব, একটা করে ফুল দিয়ে সাজিয়ে দেব। ফুল দিয়ে সাজিয়ে দিয়ে ঘটগুলো আলপনা দিয়ে যায় রেখেছি যে জায়গায়, ওখানে বসিয়ে দেব। দেখতে থাকুন বন্ধুরা। ঘট বসিয়ে দিয়েছি। এবার ফল কেটে জোগাড় করে নেব। আমার ছোট্ট একটা ঠাকুর ঘর। দেখুন বন্ধুরা কেমন লাগছে। তাড়াহুড়ো করে আলপনা দিয়েছি, ঠাকুরমশাই এসে যাবে বলে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। পুজো হলে আরও সুন্দর লাগবে, দেখতে থাকুন। জোগাড় করা হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসছে, পুজো আরম্ভ হয়ে গেছে।
গন্ধাদি পূজাদি পূর্বকং নমঃ। সুশীলতর পূজা পর্ব রুদ্ধিতা বৈ নমঃ শ্বেতসপ্রদান।
দেখুন বন্ধুরা, পুজো প্রায় শেষের পথে। পুজো হয়ে গেলে ঘটে ইতু ঘটে জল দিতে হয়, দিয়ে তারপর প্রসাদ খেয়ে উপোস ভাঙতে হয়। দেখুন বন্ধুরা, পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে, আমাদের জল দেওয়া হয়ে গেছে। এইগুলো আমাদের সন্ধেবেলা বিসর্জন করতে হবে। আমার এই ভিডিওটি কেমন লাগলো জানিও। আজ এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।